তারা একদম কবজা করে নিয়েছে। আমরা চাই না যে পরবর্তী এই বর্তমান যে বাংলাদেশ, বর্তমান যে স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশে আমরা কোনো ধরনের অপর চিকিৎসা খাতে আমরা কোনো ধরনের অপরাজনীতি চাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো প্রফেশনাল সেক্টরে কোনো বৈষম্য দেখতে চায় না। বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের কোনো প্রফেশনাল সেক্টরে বৈষম্য দেখতে চায় না। আমরা চাই আপনারা সবাই বাংলাদেশি হয়ে আপনাদের জায়গা থেকে, দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা রোগীদেরকে সেবা প্রদান করবেন। এবং দু হাজার নয় সাল থেকে আমরা যেটা জানি, দু হাজার নয় সাল থেকে এই ঢাকা মেডিকেল কলেজের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ আছে, কিন্তু শিক্ষার্থীদেরকে সংঘবদ্ধ করার জন্য একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বডির প্রয়োজন। সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বডি যখন থাকে তখন কিন্তু কোনো জায়গায় অপরাজনীতি করার কোনো সুযোগ থাকে না। সেই জায়গা থেকে আমরা ঢাকা মেডিকেল কলেজের কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন রাখবো, দাবি রাখবো যে অবিলম্বে ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদ চালু করতে হবে। এবং আমরা আজকের এই প্রোগ্রামটিতে যারা আয়োজন করেছেন, আমরা জানি যে প্রোগ্রামটি অনেক অনেকটাই অগোছালো হয়েছে, অনেক জায়গায় সবাইকে যেভাবে সম্পৃক্ত করার প্রয়োজন ছিল সেভাবে সম্পৃক্ত করার প্রয়োজন আসলে সেভাবে আমরা করতে পারিনি বা তারা করতে পারেনি। তারপরেও যারা এখানে কাজ করেছেন, বিশেষ করে কল্লোল, দীপ্ত, তাসকিন সহ আরো যারা এখানে কাজ করেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবং আমাদের মনে রাখতে হবে যে ফ্যাসিবাদ বিলোপের লড়াই যে লড়াই আমরা শুরু করেছি, মুজিববাদ বিলোপের লড়াই যে লড়াই আমরা শুরু করেছি, সে লড়াই আমাদের সম্মিলিতভাবে চালিয়ে যেতে হবে। কখনো বিভক্ত হওয়া যাবে না। কখনো দলীয়ভাবে বিভক্ত যদি আমরা হয়ে পড়ি তাহলে কখনোই এই বাংলাদেশের মধ্য থেকে ফ্যাসিবাদের শেকড়কে উপড়ে ফেলা সম্ভব নয়। তাই আমরা চাই মুজিববাদকে আমরা উপড়ে ফেলবো, ফ্যাসিবাদকে আমরা বিলোপ করব, রাষ্ট্র আমরা পুনর্নির্মাণ পুনর্গঠন করবো ইনশাআল্লাহ। মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।